এই যে রোজ সূর্য ওঠে নতুন ভোর উপহার দিতে, সারাটা দিন সে নিজে জ্বলে পুড়ে আমাদেরকে আলো দেয়, তাপ দেয়। বেলা শেষে আবার শীতলতার স্পর্শ দিয়ে কোথায় যেন হারিয়ে যায়। মাঝে মাঝে মনে সাধ জাগে, আমি যদি ওই সূর্যটার মতো হতে পারতাম, তবে প্রতিদিন প্রিয়জনদের দেওয়া কষ্টগুলো ভুলে নতুন রূপে আবার আগমন করতাম। হয়তো আবার সেই প্রিয় মানুষগুলোর থেকে নতুন কোনো কষ্ট পেতে। তবে পরক্ষণেই একটা বিষয় ভাবি, ভয়ও পাই, সূর্যের মতো হতে গিয়ে যদি আমার বেলাটা অবেলাই শেষ হয়ে যায়, দিন শেষে যদি একটু ভালোবাসা দেওয়ার মানুষ খুঁজে না পাই, তবে যে নতুন রূপ ধরে কোনো লাভ হবে না। থেমে যাই, ভাবি আমাকে আমার মতোই হতে হবে, স্রোতের বিপরীতেই আমাকে চলতে শিখতে হবে, যদিও সে পথটি হবে কণ্টকাকীর্ণ ও অমসৃণ।